একটা বাচ্চা জন্ম নেওয়ার সাথে সাথেই কিভাবে একটা মানুষ বলে যে একটা নায়িকার মেয়ে কালো হলে চলে? আসলে মানুষের মেন্টালিটি কতটা খারাপ হলে একটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই তারা সেই বাচ্চাটার গায়ের রং নিয়ে কটাক্ষ করতে পারে। বেশ কিছুদিন যাবৎ ফেসবুকে তিশা আর ফারুকের অটোবায়োগ্রাফির কিছু অংশ ঘুরে বেড়াচ্ছে। সেখান থেকেই দেখতে পেলাম যে তাদের যখন বাচ্চা ইলহাম হয়েছিল তখন সাথে সাথেই কেউ হয়তো বা অপারেশন থিয়েটার থেকেই বলে উঠেছিল যে তাদের বাচ্চার গায়ের রংটা বেশি একটা ফর্সা না। আসলে বাংলাদেশের মতো একটা দেশে যেখানে সেভেন্টি পার্সেন্ট মানুষের গায়ের রং হচ্ছে শ্যামলা, সেখানে গায়ের রংটা কি খুব বেশি ম্যাটার করে? যেসব বাবা মায়ের অনেক বছর চেষ্টার পরও বাচ্চা হচ্ছে না, তাদের জন্য বাচ্চা হওয়াটাই তো একটা ব্লেসিং। তার উপর একটা বাচ্চা হওয়ার সাথে সাথেই কিভাবে কেউ কমপ্লেন করতে পারে যে ওই বাচ্চাটা দেখতে সুন্দর না? মানলাম তারা হচ্ছে নায়িকা, পাবলিক ফিগার, তাই বলে কি তাদের বাচ্চাও পাবলিক ফিগার হয়ে গেল? কাউকে কটাক্ষ করা কি আমাদের খুবই সাজে? আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যতই বলি না কেন যে দেশ কেন উন্নত হচ্ছে না, দেশ কেন ভালো হচ্ছে না, সত্যি কথা বলতে গেলে দেশের মানুষের মেন্টালিটি দিন দিন অনেক খারাপ হচ্ছে। একটা বাচ্চার গায়ের রং, একটা মানুষের গায়ের ওজন, কত মোটা, কত শুকনা, দেখতে কালো, দেখতে বেটে, কি সমস্যা, সব কিছু আমাদের তাদের গুণের আগে হচ্ছে চোখে পড়ে। আমরা প্রথমেই ওই মানুষটাকে ওদের বাহ্যিক সৌন্দর্য দিয়ে হচ্ছে জাজ করে ফেলি। আমরা দেখতেই চাই না যে ওই মানুষটার অ্যাকচুয়ালি কী গুণ আছে। শুধু যে বাইরের লোকজন দেখলে বলে তা কিন্তু না, আমাদের অনেক নিজেদের মধ্যে আত্মীয় স্বজনই থাকে যারা দেখলেই কোনো একটা বাজে মন্তব্য করে দেবে। আমাদের সমাজটাই আসলে এরকম হয়ে গিয়েছে। কারোর সাথে আপনার অনেক বছর পরে দেখা হোক, দেখবেন আপনাকে প্রথম দেখাতেই জিজ্ঞাসা করবে, কি ব্যাপার, তুমি তো অনেক কালো হয়ে গিয়েছো, তুমি তো অনেক মোটা হয়ে গিয়েছো। অ্যাজ if তাদের কাছ থেকে কেউ হচ্ছে জানতে চাচ্ছে নিজের বিষয়ে। সবাই নিজের বডি সম্পর্কে, নিজের চেহারা সম্পর্কে জ্ঞান রাখে। আপনার কোনো অধিকার নেই কাউকে এভাবে বলে মনে কষ্ট দেওয়ার বা অন্যকে হার্ট করার। কিন্তু ওই যে মানুষের কিন্তু ওই বোধটা এখনও হয়ে ওঠেনি। আসলে এই জিনিসটা আমার কাছে মনে হয় না এই জীবনে কখনো যাবে। বড়দের বলে বলে ছোট বাচ্চাদেরকেও বলে। এটা খুবই হার্টফুল আমার কাছে মনে হয়। আমি বলছি না যে বাইরের দেশে এই প্রবলেমটা হয় না, অবশ্যই বাইরের দেশেও এই প্রবলেমটা হয়। বাইরের দেশেও রেসিজমের শিকার হতে হয় অনেক মানুষকে। কিন্তু আপনাকে সামনে এসে আপনার বাচ্চাকে কেউ কটাক্ষ করে কথা বলবে না, এতটুকু সিওরিটি পাওয়া যায় কিছু কিছু জায়গাতে। দিন শেষে এতটুকুই বলবো যে কাউকে কষ্ট দিয়ে কিছু বলার আগে নিজেকে একবার ওই জায়গায় রেখে নেবেন, তাহলেই আর অন্যকে কষ্ট দিয়ে কথা বলতে ইচ্ছে করবে না। আজ রান্না করেছিলাম মায়ের রেসিপিতে মাটন। ভালো থাকবেন সবাই।